কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি যেটা ইদানিং দেখতে পাচ্ছি যে সবাই খুব অস্থির, খুব বেশি অস্থির। কেন? আমরা জীবনের জন্য ছুটছি, অনেক বেশি ছুটছি, জীবনের জন্য অনেক অনেক কাজ করছি। জীবন আমাদেরকে শেখাচ্ছে পরিবর্তন হওয়া, জীবন আমাদেরকে শেখাচ্ছে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়া। আর জীবনই আবার আমাদেরকে কিন্তু অনেক বাস্তবতা দেখিয়ে দিচ্ছে। প্রতিনিয়তই আমরা মৃত্যু সংবাদ পাচ্ছি, খারাপ সংবাদ পাচ্ছি, শোক সংবাদ যেগুলো বলে। হসপিটালে অনেক মানুষজন ভর্তি হচ্ছে, করোনার প্রকোপ বাড়ছে। সবকিছু মিলিয়ে এক ধরনের আমাদের ভেতরে হয়তো অসামঞ্জস্যতা তৈরি হচ্ছে, বোধের, আবেগের এক ধরনের অসামঞ্জস্যতা যেটা বলে। তো এইসব ক্ষেত্রে আপনি যখন খুব বেশি অস্থির থাকবেন, একটা তো আছে যে কোয়ান্টাম আপনি করতে পারেন আপনি মন স্থির করার জন্য। আসলে যেটা বলবো যে প্রার্থনা ছাড়া তো আর কোনো উপায় নেই। প্রার্থনা অনেক বড় একটি জিনিস। প্রার্থনা আপনাকে সহ আপনার পরিবারকে সবাইকে অনেক অনেক ভালো রাখবে। এটা অনেক বড় একটা বিষয়। প্রার্থনার সঙ্গে ধর্মকর্মর সাথে তো ধর্মকর্ম কথাটা চলে আসে যে এর সাথে কাজও করতে হবে আপনাকে অনেক বেশি। এখন এই জীবনের সঙ্গে জীবিকার তাগিদে আপনি বাইরে যাচ্ছেন, বের হচ্ছেন, মুখে মাস্ক পরছেন না, আপনি ঠিকমতো হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করছেন না, আপনি ঠিকমতো নিজেকে সাবধানে রাখছেন না, আপনার করোনা হয়ে যাচ্ছে। তো আসলে কিছু করার নেই। এটি তো অবশ্যই সৃষ্টিকর্তার পাঠানো একটি ভালো বলবো, মন্দও বলবো, অভিশাপও বলবো, একটা শিক্ষাও বলবো যে আমরা সবাই যেরকমভাবে ছুটি, যেভাবে ছুটছিলাম, যেভাবে নিজেদেরকে ব্যস্ত রাখছিলাম, যেভাবে সন্তানদেরকে বলছিলাম যে আমার সময় নেই, আমার সময় নেই, বাচ্চাদেরকে আমরা সময় দিচ্ছিলাম না, ঘরে সময় দিচ্ছিলাম না, হয়তো বাসায় আপনি আপনার স্বামীকে সময় দিতে পারছেন না, আপনি কর্মস্থলে, আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, আপনি কর্মস্থলে, বা রাতের যে গেট টুগেদারগুলো করা হয়, বন্ধুদের আড্ডা বলুন, যেটাই বলুন, আস্তে আস্তে আমরা সবাই ঘরমুখ হচ্ছি এবং অনেকেই এর মধ্যে পুরনো ভালোবাসাতে, পুরনো সম্পর্কে আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। এটি অবশ্যই একটি খুব ইতিবাচক একটি দিক। আর পজিটিভ কথাটার মধ্যে যে কী পরিমাণ নেগেটিভ আছে সেটি তো আমরা করোনার পরেই বুঝতে পেরেছি যে করোনার নেগেটিভ এই কথাটা আসলে একটা আশীর্বাদ মনে হয় সবার কাছে। তো আশা করব যে সবাই একটু করোনার ব্যাপারে নতুন করে এত বেশি ওয়াকিবহাল হওয়ার দরকার নেই, কারণ আমরা এক বছর ধরে জানছি, যুঝছি এই জিনিসটির সঙ্গে। করোনা আমার নিজেরও হয়েছিল এবং করোনা পরবর্তী যে বেশ কিছু সিমটম, করোনার পরে যে বেশ কিছু সমস্যা হয়, সেটি মানসিক, শারীরিক সব দিক দিয়ে বিভিন্ন ধরনের কিছু সমস্যা হয়, সেগুলোও কাটিয়ে উঠেছি আলহামদুলিল্লাহ। যদিও এইটা নাকি শারীরিকভাবে এত দুর্বল করে দেয় যে এক বছর লাগে কারো কারো ঠিক হতে। দেখুন যে এমন একটা মহামারী যেটাতে অনেকে ব্যাক করেননি, আর ফিরে আসেননি, না ফেরার দেশে চলে গিয়েছেন। সুতরাং আমাদের ভেতরে এই যে পরস্পরের প্রতি হিংসা, বিদ্বেষ, এর কাজ আমি নিয়ে নিলাম, ওর কাজ আমি করে ফেললাম, এই যে হিংসে বিদ্বেষগুলো, বা একটা পরিবার, তিনজনের একটি পরিবার কিভাবে এত সুখে আছে, কিভাবে না খেয়েও তারা ভালো আছে, কিভাবে অনেক বেশি অর্থ না থাকলেও তারা খুশি আছে, এই যে খুশি থাকার বিষয়টা, এটি আয়ত্ত করার চেষ্টা করুন। অল্পের মধ্যে, অল্প আয়াসে, অল্প কাজে খুশি হওয়ার চেষ্টা করুন। 100 টাকা থাকলেও আপনি যে খুশি থাকবেন সেটা অনেক সময় লাখ টাকা, কোটি টাকাতেও পাওয়া সম্ভব নয়।